সবচেয়ে অবহেলিত আত্মীয় নাম হলো ফুফু ফুফুর সাথে একটু ফোনে কথা বলেন একটু খোঁজ খবর নেন আপনার বাবার বোন আপনার অনেক কাছের আত্মীয় তার হক অনেক বেশি আপনার চাচা আপনার বাবার মতো কোনো কারণে যদি মনোমালিন্য থাকে জমি জমানি গণ্ডগোল থাকে বাপের সাথে থাকুক বা আপনার সাথেও থাকুক কিন্তু খবরদার তিনি আপনার আত্মীয় কেয়ামতের দিন বান্দার হক মানবাধিকার সম্পর্কে যখন আপনাকে প্রশ্নের মুখোমুখি হবে যেই মামলার নিষ্পত্তি আল্লাহ নিজেও করবেন না ওই মানুষ থেকে মাপ নিতে হবে সেই মামলা আপনি পড়ে যাবেন তখন আপনি বিপদে পড়বেন সেই সময় যেন আপনি মুক্তি পান পান সম্পর্কটা ভালো সাথে রাখবেন চাচা তো হক নষ্ট করবেন না ফোনে যোগাযোগ রাখবেন এই যে সম্পর্ক বজায় রাখে খোঁজ খবর নেওয়া বিপদ আপদে পাশে দাঁড়ানো এক নাম্বার দুই দানের ক্ষেত্রে অন্য গরিবের চাইতে আত্মীয়দেরকে প্রায়োরিটি দিতে হবে আপনি জাকাতের টাকা দিবেন আপনার আত্মীয়ের ভিতরে যদি গরিব লোক থাকে আপনার চাচা আপনার চাচা তো ভাই বোন আপনার ফুফু আপনার মামা আপনার খালা তাহলে অন্য খালো দেওয়ার আগে দিতে হবে লীল্লা ফান্ডে দিলে যে সব হবে তার চেয়ে তো বেশি সব হবে আপনার এই নিকটাত্মীয় যারা তাদেরকেও যদি দেন লীল্লা ফান্ডে দিলে তার সব বেশি হওয়ার ভিন্ন কারণ আছে যে আলেম তৈরি করার ক্ষেত্রে আপনি সহযোগিতা করলেন কিছু এখানে দেন কিছু ওখানে দেন

তুমি যে তার আত্মীয়কে টাকা দেয়ার মাধ্যমে সম্পর্ক ভালো করলা এই জন্য তুমি সব পাও এইজন্য আত্মীয় স্বজনদেরকে দানের জন্য প্রায়োরিটি দিতে হবে শুধু যাক বলে কথা নয় এমনি হাদিয়া তোহফা বলেন সাধারণ দান বলেন আপনি আত্মীয়দেরকে আগে দিবেন চাচা ফুফু চাচাতো ভাইবোন ফুফাতো ভাইবোন এবং খালা মামা মামাতো ভাইবোন দাদি দাদা নানা নানি এনাদেরকে প্রায়োরিটি দিবেন ভাইবোন তাদের মধ্যে সবচেয়ে বেশি ভাইবোন যদি বড় হয় এবং তারা যদি বিভিন্ন সংসার থাকে তারা যদি আপনার অধীনস্থ না থাকে তাহলে সেই ক্ষেত্রে আপনি একটা গিফট দিবেন বা একসাথে থাকলো গিফট দিবেন হাদিয়া দিবেন তোহফা দিবেন অন্য কাউকে দেওয়ার চেয়ে তাকে দিবেন আল্লাহ তানা আমাদেরকে আমল করার তৌফিক দান করুন তাহলে চার নম্বর হলো আত্মীয়-স্বজন পাঁচ নম্বর হলো সন্তান সন্ততি এই সন্তান সন্ততিটা সিরিয়াল আর উপরে উঠতে পারে আমি পাঁচে বললাম যাই হোক আত্মীয়তা সম্পর্ক রক্ষা করা বলতে কি বুঝায় আত্মীয়তা সম্পর্ক রক্ষা করতে বলা বোঝায় হলো যাদের সাথে আপনার রক্ত সম্পর্ক আছে ব্লাডের সম্পর্ক আছে আপনার শরীরের রক্ত তার শরীরগুলো হলো আপনার রক্ত আত্মীয় তাদের সাথে সম্পর্ক রক্ষা রক্ষা করতে হবে করা মানে কারণে তাদের সাথে সম্পর্ক ছিন্ন করতে পারবেন না জায়েজ নাই কোনো যুক্তিতে না হ্যাঁ কোনো আত্মীয় আপনার উপরে অন্যায় আচরণ করে আপনি সম্পর্ক রক্ষা করতে গেলে উল্টা আরো চড়াও হয় নানাভাবে ক্ষতি করার চেষ্টা করে তখন আপনি আত্মরক্ষার জন্য দূরে থাকতে পারেন এই ছাড়া অন্য কারণে আপনি আপনার রক্ত সম্পর্কে আত্মীয় সাথে সম্পর্ক ছিন্ন করতে পারেন না